যে কোনো অপঘাতে মৃত্যুর ক্ষেত্রে মুক্তিধাম গয়াতীর্থে এসে পিন্ডদান করা একান্ত জরুরি। পিন্ডদানের ক্ষেত্রে প্রথমে কি তাহলে ফল্গু নদীর তীরে নাকি বিষ্ণু মন্দিরে? প্রেতশিলায় পিন্ডদান কি করতেই হয়? আর অক্ষয় বট, সেখানে যাওয়া কতটা জরুরি? কোনো মানুষের জীবনে যদি পিতৃদোষ থাকে, সেক্ষেত্রে সঠিক নিয়মে মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিন্ডদান করলে সেই অশুভ দোষ কি কেটে যায়? কিন্তু এই গয়াতে এসে কোথায় কিভাবে পিন্ডদান করতে হয়, সঠিক নিয়মটা আসলে কি, এই সমস্ত তথ্য নিয়ে আমাদের আজকের ভিডিও গয়া তীর্থে পিন্ডদান।
Bongodut dock tv.
এই মুহূর্তে আমাদের train Ajmer superfast express Sealdah থেকে রাত্রি দশটা পঞ্চান্ন মিনিটে ছেড়ে দিল। এই ট্রেনে করে শিয়ালদাহ থেকে গয়ায় পৌঁছতে স্লিপার ক্লাসের ভাড়া তিনশো দশ টাকা, এসি থার্ড ইকোনমি ক্লাসের ভাড়া সাতশো চল্লিশ টাকা আর থার্ড এসি ক্লাসের ভাড়া আটশো টাকা। আর গয়ায় পৌঁছতে মোট সময় লাগবে প্রায় সাত ঘন্টা আঠেরো মিনিট। সুপারফাস্ট এই ট্রেনটিতে রাতে উঠলে পরের দিন সকাল ছটা পনেরো থেকে সাড়ে ছটার মধ্যে গয়ায় পৌঁছে যাওয়া যায়। রাতে একের পর এক নাম না জানা স্টেশনগুলির উপর দিয়ে দুর্বার গতিতে ছুটে চলা আমাদের ট্রেনটি গয়া স্টেশনে গিয়ে পৌঁছল সকাল সাড়ে ছটার মধ্যে।
বন্ধুরা, এই মুহূর্তে কলকাতা থেকে চারশো ছেষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে চলে এসেছি বিহারের গয়া জাংশনে।
উড়ন্ত পাখির চোখে এই হলো গয়া জাংশন, বিহার তথা পূর্ব ভারতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন। দক্ষিণ বিহার রেলওয়ে কোম্পানি আঠারোশো উনআশি সালে এই স্টেশনটিকে তৈরি করেছিল। সেই হিসাবে বলতে গেলে গয়া স্টেশনটির বয়স একশো পঁয়তাল্লিশ বছর। প্রায় সমগ্র পূর্ব ভারতের সাথে দেশের অন্যান্য প্রান্তের সংযোগ রক্ষাকারী মাধ্যম হল এই গয়া জাংশন। এরপর দ্রুত পায়ে স্টেশন থেকে বাইরে বেরিয়ে এলাম। এই হলো বিখ্যাত গয়া রেল জাংশনের বাইরের চিত্র। স্টেশনের ঠিক পাশেই রয়েছে অটো স্ট্যান্ড। এখান থেকে অটো নিয়ে চললাম আমার পরবর্তী গন্তব্য অভিমুখে। গয়া রেল জাংশন থেকে শেয়ারিং অটোতে চেপে চলেছি ফল্গু নদীর তীরে অবস্থিত বিষ্ণুপাদ মন্দিরের উদ্দেশ্যে। এই দূরত্ব প্রায় সাড়ে চার কিলোমিটার আর ভাড়া পঁচিশ টাকা। এই যাত্রাপথের মাঝে পড়বে ভারত সেবাশ্রম সংঘ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষদেরকে পিণ্ডদানের ক্ষেত্রে এই প্রতিষ্ঠান নানাভাবে সাহায্য করে থাকে। আর সাথে এখানে রয়েছে কম খরচে থাকার ব্যবস্থা। গয়াতে আসলে স্বামী প্রণবানন্দজি মহারাজ প্রতিষ্ঠিত এই ভারত সেবাশ্রম সংঘের মন্দির চত্বরে একটু ঘুরে যেতে পারেন, আশা করি ভালো লাগবে।
ভারত সেবাশ্রম থেকে পুনরায় অটো নিয়ে চললাম ফল্গু নদীর তীরে। এখান থেকে দূরত্ব আরও দুই কিলোমিটার।
বন্ধুরা, অটো আমাকে এখানেই নামিয়ে দিল। এরপর এখান থেকে সামান্য কিছুটা পায়ে হেঁটে চলে যাব ফল্গু নদীর তীরে।
অটো থেকে নেমে গলিপথে ক্রমশ যখন নদীর দিকে এগিয়ে যাচ্ছিলাম, মনে পড়ে যাচ্ছিল বারাণসীর কথা। দুদিকে দোকান, মাঝে আঁকাবাঁকা সরু গলি, সমস্ত চিত্রই যেন মনের এক জায়গায় এসে মিলে যাচ্ছিল। অবশেষে ঢালু সিঁড়িপথ বেয়ে ক্রমশ নেমে যাচ্ছি একেবারে নদীর কাছে।
যে মৃত ব্যক্তির উদ্দেশ্যে মানুষ গয়াতে পিন্ডদান করতে আসেন, বিশেষ করে সেই ব্যক্তির যদি অপঘাতে মৃত্যু ঘটে, তাহলে প্রথমেই চলে আসতে হবে এই ফল্গু নদীর তীরবর্তী ঘাটগুলিতে। তারপর এখানকার কোনো ভালো গয়ালি পান্ডার সাথে কথাবার্তা বলে নিয়ে শুরু হবে পিণ্ডদানের প্রথম পর্ব।
মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদানের প্রথম পর্ব শুরু হবে এই ফল্গু নদীর তীরে। প্রথমে অতি প্রভাতে এসে সেরে নিতে হবে স্নান, তারপর ক্ষৌরকর্ম, সেখানেও কিন্তু বিরাট লাইন। এরপর ফল্গু তটে কুশাসনে বসে ঘি দিয়ে প্রদীপ জেলে আঙ্গুলে কুশের আংটি ধারণ করে ব্রাহ্মণের মন্ত্র সহযোগে শুরু হবে পিণ্ডদান পর্ব।
आर्यावर्ते देशानगते कली युगे कली प्रथमे अपना अपना नाम गोत्र लीजिए। अमुक नामे अमुक गोत्रे पिता पर पिता विधा पर पिता माता परमाता विधा परमाता माता महे परमाता महे विधा परमाता महे सास ससुर वर्गादि नाम नित्यादि नाम नमो नमः। नमस्कार कर लिए।
মৃত ব্যক্তির অক্ষয় শান্তি কামনার্থে প্রথমে শুরু হবে তর্পণ পর্ব। দেব তর্পণ, মনুষ্য তর্পণ, ঋষি তর্পণ, যম তর্পণ, ভীষ্ম তর্পণ, সামান্য তর্পণ, রাম তর্পণ, লক্ষণ তর্পণ প্রভৃতি একে একে সম্পন্ন হওয়ার পর
আগে বাবার নাম, ঠাকুরদার নাম, উনার বাবার নাম, মায়ের নাম, ঠাকুর মা নাম, উনার শাশুড়ি নাম, দাদু, দিদি, কাকা, কাকি।
পিতৃকুল ও মাতৃকুলের সমস্ত মৃত আত্মীয়দেরকে আহ্বান, প্রণাম ও একে একে পিণ্ডদান পর্ব শেষ হতে বেশ কয়েক ঘন্টা সময় লেগে যায়। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, মৃত ব্যক্তির উদ্দেশ্যে উৎসর্গ করা সমস্ত পিণ্ড ফল্গু ঘাটে অপেক্ষমান বৃষ বা ষাঁড়কে অবশ্যই নিবেদন করবেন, এটাই নিয়ম।
এই ফল্গু নদীর তীরে আজকের মতো সম্পন্ন হলো পিণ্ডদানের প্রথম পর্ব। এখনও কিন্তু তিনটে পর্ব বাকি, না হলে পিণ্ডদান অসম্পূর্ণ থেকে যাবে। দেখতে থাকুন।
ফল্গু নদীর তীরে পিণ্ডদানের প্রথম পর্ব সম্পন্ন হতে প্রায় দুপুর গড়িয়ে যায়। এরপর ব্রাহ্মণের অনুমতি নিয়ে সামান্য রুটি, লুচি, সবজি, মিষ্টান্ন, চা ইত্যাদি আহার করা যেতে পারে। পিণ্ডদানের প্রথম পর্ব শেষ হওয়ার পর সারাদিনের ক্লান্তি শেষে মানুষজন সাধারণত পার্শ্ববর্তী নির্ধারিত হোটেলে গিয়ে বিশ্রাম নিয়ে থাকেন। এ প্রসঙ্গে জানিয়ে রাখি, এই ফল্গু নদীর পার্শ্ববর্তী অঞ্চলে বেশ কয়েকটি ধর্মশালা রয়েছে, সেখানেও কম খরচে গিয়ে থাকা যায়। এই পিণ্ডদান চলাকালীন দিনগুলিতে কোনো প্রকার আমিষ খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ। ধীরে ধীরে ফল্গু নদীর তীরবর্তী ভূতগয়ার প্রস্তরময় জঙ্গলাকীর্ণ ও প্রান্ত ধরে সূর্য তখন অস্তচলগামী।
এর আগের দিন এই ফল্গু নদীর তীরে দাঁড়িয়েই শুরু করেছিলাম পিণ্ডদানের প্রথম পর্ব, আর আজ সেই নদীর তীরে দাঁড়িয়েই শুরু করছি পিণ্ডদানের দ্বিতীয় পর্ব।
বিশেষ করে অপঘাতে মৃত্যুর ক্ষেত্রে পিণ্ডদানের এই দ্বিতীয় পর্ব খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে সকাল সকাল ফল্গু নদীতে স্নান সেরে পবিত্র হয়ে বেরিয়ে পড়তে হবে প্রেতশিলার উদ্দেশ্যে। প্রচলিত আছে, প্রেতশিলায় পিণ্ড দিলে মৃত প্রেতাত্মা প্রেতযোনি থেকে উদ্ধার হয়ে যায়। এই মুহূর্তে চলেছি প্রেত পর্বতের উদ্দেশ্যে। এই প্রেত পর্বতকেই বলা হয় প্রেতশিলা। গয়ার বিষ্ণু মন্দির থেকে যার দূরত্ব প্রায় বারো কিলোমিটার আর অটো ভাড়া ন্যূনতম একশো পঞ্চাশ টাকা। এই মুহূর্তে প্রবেশ করছি প্রেতশিলা পাহাড়ের পূর্ণভূমিতে। শুরুতেই দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে সারিবদ্ধ প্রয়োজনীয় সব দোকান। চলে এলাম প্রেতশিলা বেদি বা প্রেত পর্বতে।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি প্রেতশিলা পর্বতের একেবারে পাদদেশে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ব্রহ্মকুণ্ড। এবার আমি আপনাদেরকে দেখাবো এখানে আসলে পিণ্ডদানের উদ্দেশ্যে কি কি করতে হয়।
এই হলো প্রেতশিলা বা প্রেত পর্বত, উচ্চতা পাঁচশো পঞ্চাশ ফুট। এই পাহাড়ের পাদদেশে রয়েছে পবিত্র ব্রহ্মকুণ্ড। অপঘাতে মৃত ব্যক্তিদের আত্মীয় পরিজনেরা শারীরিক কারণে যারা পাহাড়ের উপরে উঠতে পারেন না, তাঁরা সাধারণত এই ব্রহ্মকুণ্ডের পাশেই মৃতের নামে পিণ্ডদান করে যান। আর এই কুণ্ডের পার্শ্ববর্তী একটি বটবৃক্ষে রেখে যান অকালে চলে যাওয়া মৃত ব্যক্তিদের ছবি। এই প্রেতশিলা পর্বতে ওঠার আগে দেখলাম এক মৌন সাধুর আখড়া। এছাড়াও রয়েছে শ্মশানকালী, ভৈরব ও অন্যান্য দেবদেবীদের মূর্তি।
এখান থেকে শুরু হচ্ছে প্রেতশিলা পাহাড়ে ওপরে ওঠার সিঁড়ি। চলুন তাহলে পাহাড়ের ওপরে ওঠা যাক।
প্রেতশিলা পর্বতে ওঠার পঁচিশ ধাপের মাথায় বাঁদিকে দেখলাম একটি বটগাছের গোড়ায় কালো পাথরের বেশ কিছু মূর্তি। আর এই জায়গাটিতে গাছের গায়ে মানুষ রেখে গেছেন অপঘাতে মৃত ব্যক্তিদের ছবি। এই পাহাড়ে ওপরে ওঠার ক্ষেত্রে সিঁড়িপথ খুবই স্বাভাবিক। এরপর আরও কিছুটা উপরে উঠে এসে বাঁদিকে পেলাম শনি মহারাজের কালো পাথরের এক বিগ্রহ। আর এই বিগ্রহটির ঠিক উল্টো দিকে তাকাতেই দেখলাম অনতি দূরে জঙ্গলের মধ্যে একটি মন্দির। এবার অত্যন্ত আগ্রহের সাথে সেদিকেই এগিয়ে চললাম। মন্দির প্রাঙ্গণে এসে প্রথমেই চোখে পড়ল ব্রহ্মপদস্থান। আর এই ব্রহ্মপদের পাশেই মন্দিরের মধ্যে অধিষ্ঠান করছেন মা কামাখ্যা। সদা হাস্যময় মায়ের এই রূপ দেখে সত্যই মনটা যেন জুড়িয়ে গেল। আর এদিকে রয়েছেন গন্ধমাদন পর্বত হাতে স্বয়ং হনুমানজি। অসাধারণ প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে একের পর এক সিঁড়ি ভেঙে প্রেত পর্বতে ওঠার সময় মাঝে মাঝেই দেখতে পাবেন পাশে নানান প্রস্তরীভূত দেবদেবীর যন্ত্র, মূর্তি বা পবিত্র শিলা। খনন কার্যের ফলে পার্শ্ববর্তী অঞ্চল থেকে পাওয়া এইসব প্রাচীন মূর্তিগুলির ঐতিহাসিক গুরুত্ব কিন্তু অপরিসীম।
শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের জন্য প্রেত পর্বতের পার্শ্ববর্তী অঞ্চলের আদিবাসী পুরুষেরা এখানে আগত মানুষদেরকে পাহাড়ে ওঠানামার ক্ষেত্রে এইভাবে পরিষেবা দিয়ে থাকেন। পরিশ্রমসাধ্য এই ওঠানামার ক্ষেত্রে দিতে হয় হাজার থেকে বারোশো টাকা। এরপর বেশ দ্রুততার সাথে পাহাড় চড়তে গিয়ে বুকে আমার হাঁপ লেগে গেল, আর যেতে যেতে মনে পড়ে গেল এক বাঙালির কথা।
আজ থেকে বহু বছর আগে কলকাতার হাটখোলার মদনমোহন দত্ত তার বৃদ্ধা মাকে নিয়ে এই গয়া এসেছিলেন তীর্থ করতে। সে সময় এই প্রেতশিলা বা প্রেত পর্বতে কোনো সিঁড়ি ছিল না, তার বদলে এখানে ছিল উঁচু উঁচু পাথরের ধাপ। ফলস্বরূপ তার বৃদ্ধা মা এই প্রেত পর্বতের উপরে উঠে পুজো দিতে পারেননি। সেই আক্ষেপ থেকেই মদনবাবু পরবর্তীকালে এখানে বহু অর্থ ব্যয়ে নির্মাণ করে দিলেন সিঁড়িগুলিকে। সেই থেকেই এই প্রেত পর্বতের সাথে জুড়ে রইল কলকাতার এক বাঙালির নাম।
আর মাত্র কয়েক ধাপ সিঁড়ি বেয়ে উঠে এলাম একেবারে প্রেতশিলা পর্বতের উপরে। পাহাড়ে ওঠার মুখে সিঁড়ির ধাপ বেশ খাড়াই।
বন্ধুরা, ছশো ছিয়াত্তরটা সিঁড়ি ভেঙে এই মুহূর্তে উঠে এলাম প্রেত পর্বতের উপরে। সময় লাগলো চল্লিশ মিনিট। এবার আপনাদেরকে দেখাবো এই প্রেত পর্বতের উপরে আসার পর কিভাবে সম্পন্ন হবে পিণ্ডদানের দ্বিতীয় পর্ব।
এই প্রেত পর্বতের উপরে উঠলে দেখবেন শীর্ষদেশের মাঝে রয়েছে ব্রহ্মার পদচিহ্ন। বলা হয় একসময় এই স্থানটি সোনা দিয়ে মোড়া ছিল, কিন্তু সেসব এখন আর নেই। এই স্থানটিতেই পিতৃকুল, মাতৃকুল বা অপঘাতে মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে পুষ্প, পঞ্চগব্য ও ছাতুর পিণ্ড দিয়ে পিণ্ডদান করা হয়। এছাড়াও এই প্রেত পর্বতের উপরে রয়েছে বিরাট বিকট দর্শনা এক কালী মূর্তি, আর একদিকে রয়েছে শঙ্খ চক্র গদা পদ্ম হাতে কালো পাথরের প্রাচীন এই বিষ্ণু মূর্তিটি। আর এই প্রেত পর্বতের উপরিতলে সবথেকে শ্রেষ্ঠ আকর্ষণ হল প্রায় গোলাকার এই বিশাল আকৃতির প্রেত শিলাটি। এই স্থূলাকার শিলাটির মাঝ বরাবর এই যে ফাটলটি দেখছেন, প্রচলিত আছে একসময় এই ফাটলের মুখে কোনো মৃত ব্যক্তির স্মরণে পিণ্ডদান করলে ভিতর থেকে ভয়ঙ্কর লোমশ একটি হাত অন্ধকার থেকে বেরিয়ে এসে সেই পিণ্ডটি গ্রহণ করে নিত। আর এই পর্বতের পাশের এই গাছটিতে রয়েছে অপঘাতে মৃত ব্যক্তিদের রেখে যাওয়া জামাকাপড় আর ছবি।
বন্ধুরা, এই প্রেতশিলা পর্বতের উপর আসলে আপনারা দেখবেন বিভিন্ন আকৃতির পাথর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এই পাথরগুলিকে নিয়ে একটি প্রাচীন জনশ্রুতি এখানে প্রচলিত আছে। দেখুন,
এখানকার স্থানীয় আদিবাসী মানুষেরা বিশ্বাস করেন এই প্রেত পর্বতে অবস্থিত পাথরগুলো তাদের পূর্বপুরুষদের প্রতিরূপ। রাতের অন্ধকারে যখন এই প্রেত পর্বত পুরোপুরি জনশূন্য হয়ে যায়, তখন নাকি এখানকার প্রত্যেকটা শিলা জেগে ওঠে। পাথরের ভিতর থেকে ভেসে আসে ক্ষুধার্তের ভয়ঙ্কর আত্মচিৎকার।
বন্ধুরা, পিণ্ডদানের দুটি পর্ব এখনও কিন্তু বাকি রয়েছে, তাই আমি এই মুহূর্তে এই প্রেতশিলা পর্বত থেকে বেরিয়ে চলে যাব বিষ্ণুপাদ মন্দিরের উদ্দেশ্যে। চলুন।
এই প্রেতশিলা পর্বতে পিণ্ডদানের দ্বিতীয় পর্ব সম্পন্ন হয়ে যাওয়ার পর আবার ফিরে যেতে হবে ফল্গু নদীর তীরে অবস্থিত বিষ্ণুপাদ মন্দিরে। উদ্দেশ্য পরলোকগত পিতৃপুরুষকে প্রেত পর্বতে পিণ্ডদানের মাধ্যমে প্রেতযোনি থেকে উদ্ধার করে বিষ্ণুলোকে সমর্পণ করা।
বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি গয়ার বিখ্যাত বিষ্ণুপাদ মন্দিরের ঠিক সামনে। এখানে আপনাদেরকে দেখাবো পিণ্ডদানের তৃতীয় পর্ব কিভাবে সম্পন্ন করতে হয়।
ফল্গু নদীর তীরে এখানে আসলে দেখবেন কৃষ্ণপ্রস্তর নির্মিত এই অসাধারণ বিষ্ণু মন্দিরটিকে। ইন্দোরের মহারানী অহল্যাবাই সতেরোশো আটষট্টি সালে ন লক্ষ টাকা ব্যয়ে এই মন্দিরটিকে নির্মাণ করে দেন। প্রাচীন এই মন্দিরের অন্দরে প্রবেশ করলে দেখবেন রূপো দিয়ে মোড়া আটটি কোণ বিশিষ্ট এক গহ্বরের মাঝখানে বিরাজমান ভগবান শ্রী বিষ্ণুর উত্তরাভিমুখী পায়ের ছাপ। এই চরণচিহ্নের দৈর্ঘ্য প্রায় এক ফুটের কিছুটা বেশি, তেরো ইঞ্চির মতো।
বলা হয় গয়াতীর্থে পিণ্ডদান করলে একশো আট বংশ আর সাত প্রজন্মের মুক্তি লাভ ঘটে। শুধু তাই নয়, এই গয়াতীর্থে পিণ্ডদান করলে পিতৃকুল ও মাতৃকুল ছাড়াও তার প্রভাব যে কতদূর ফলপ্রসূ হতে পারে তার প্রমাণ রয়েছে পিণ্ডদানের মন্ত্রের মধ্যেই। শুনুন।
আমার পিতৃবংশে, মাতৃবংশে, গুরুবংশে, শ্বশুর বংশে যাঁরা পরলোক গমন করেছেন, যাদের পিণ্ড লোপ পেয়েছে, যাঁরা স্ত্রী পুত্র বিবর্জিত, যাদের ক্রিয়াকর্ম লোপ পেয়েছে, যারা জন্মান্ধ, যারা পঙ্গু, যারা বিরূপ, গর্ভস্রাবে যারা বিনষ্ট হয়েছে, যাদের আমি জানি না, তাদের সকলের উদ্দেশ্যে আমি পিণ্ডদান করলাম।
ব্রহ্ম হতে শুরু করে আমার পিতৃবংশে যারা আমার দাস, ভৃত্য, আশ্রিত, সেবক, মিত্ররূপে দৃষ্ট ও অদৃষ্ট থেকে আমাদের অশেষ উপকার করেছেন, জন্ম জন্মান্তরে আমার সঙ্গে যাদের সঙ্গ হয়েছিল তাদের নিমিত্তে আমি পিণ্ডদান করছি। বন্ধুরা, এই মুহূর্তে বিষ্ণুপাদ মন্দির থেকে বেরিয়ে চলেছি মারণপুর গ্রামের উদ্দেশ্যে। ওখানেই রয়েছে অক্ষয় বট। পিণ্ডদানের চতুর্থ পর্ব ওখানে কিভাবে সম্পন্ন করতে হয় সেটাই আপনাদেরকে দেখাবো, চলুন।
বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি মারণপুর গ্রামে। এখানেই রয়েছে চিরজীবী অক্ষয় বট। চলুন এবার জেনে নেওয়া যাক এখানে আসলে পিণ্ডদানের চতুর্থ পর্ব কিভাবে সম্পন্ন করতে হয়।
চমৎকার ছায়াঘেরা এই স্থানটিতে তিনটি গাছ একত্রে একটি গাছে পরিণত হয়েছে। এই অক্ষয়বট চত্বরে গাছে গাছে বাঁধা আছে অজস্র রঙিন সুতো। গয়াযাত্রীরা এখানে মানত করে সুফল পাওয়ার আশায় গাছে সুতো বেঁধে যান। এই অক্ষয় বটের নিচে বসে পিণ্ডদান পর্ব সমাপ্ত করে উক্ত মৃত ব্যক্তির অক্ষয় ব্রহ্মলোক প্রাপ্তির কামনায় প্রার্থনা করা হয়। মনে রাখবেন, এই অক্ষয় বটে পিণ্ডদান করলে তবেই গয়া যাত্রার মূল উদ্দেশ্য সমাপ্ত হয়। সীতা যে সত্যি সত্যি ফল্গু নদীর তীরে বালি দিয়ে দশরথকে পিণ্ডদান করেছিলেন, রামচন্দ্রের কাছে একমাত্র এই বটবৃক্ষই তাঁর সাক্ষী দিয়েছিল। আর এ প্রসঙ্গে কীর্তিবাসী রামায়ণে রয়েছে, বালিপিণ্ড লয়েছিল সীতা ডান হাতে, আপনি লইয়া তাহা রাজা দশরথে, খাইয়া সীতার পিণ্ড প্রফুল্ল অন্তরে, দেখিতে দেখিতে রাজা গেল স্বর্গপুরে।
বন্ধুরা, আমার পিছনে এই হলো সেই অক্ষয় বট, ত্রেতা যুগের অক্ষয় বট।
বটবৃক্ষের সত্যি কথা শুনে রামচন্দ্র আশীর্বাদ করলেন, চিরজীবী হও বট, অক্ষয় অমর। সেই থেকে সাক্ষী বট অমর হয়ে রইল। এরপর সীতাদেবী তুষ্ট হয়ে অক্ষয় বটকে আশীর্বাদ করলেন, শীতকালে উষ্ণ হবে, গ্রীষ্মতে শীতল, ডালে ডালে হবে তব পল্লব বিস্তর, কখনো অক্ষয় বৃক্ষের শাখা নিষ্পত্র হবে না। সুশীতল রাখিবে যে যাবে তব তলে, সর্বদা আনন্দে রবে নিজ পত্র ফলে। বেদ পুরাণ বলছে, ভগবান কৃষ্ণ এই অক্ষয় বৃক্ষের ছায়ায় বিশ্রাম নেন। তাই সারা পৃথিবী জলে ডুবে গেলেও এই অক্ষয় বটের মৃত্যু নেই, সে অমর।
বন্ধুরা, এই অক্ষয় বটের কাছে দাঁড়িয়ে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা জানিয়ে রাখি। এই গয়াতে পিণ্ডদান করতে আসলে এই অক্ষয় বটের কাছে একটি ফল দান করে যেতে হয়। শাস্ত্রে এর কোনো ব্যাখ্যা না থাকলেও প্রাচীন প্রচলিত এই রীতিটির গুরুত্ব কিন্তু অপরিসীম।
গয়াতে পিণ্ড দিতে আসলে একটি রীতির প্রচলন আছে, আর তা হলো এই অক্ষয় বটের কাছে যে কোনো একটি ফল দান করে যেতে হয়। আর এই ফলদানের অর্থ নিজ কর্মফল ত্যাগ করে যাওয়া। এই অক্ষয় বটে শ্রাদ্ধপিণ্ড শেষ করে গয়ার ব্রাহ্মণকে ভোজন করাতে হয়, আর করতে হয় ভক্তি ভরে সশ্রদ্ধ প্রণাম।
বন্ধুরা, পিণ্ডদানের চতুর্থ পর্ব বা অন্তিম পর্ব সম্পন্ন হওয়ার পর একটা কথা আপনাদেরকে বলবো, একটু গুরুত্ব দিয়ে মন দিয়ে শুনুন।
যে মৃত ব্যক্তির উদ্দেশ্যে মানুষ গয়াতে পিণ্ড দিতে আসছেন, তার যদি স্বাভাবিকভাবে মৃত্যু ঘটে, সেক্ষেত্রে প্রথমে ফল্গু নদীর তীরে, তারপর বিষ্ণু পাদপদ্মে আর অক্ষয় বটে পিণ্ডদান করলেই হয়। আর যে ব্যক্তির অপঘাতে মৃত্যু ঘটেছে, শুধুমাত্র সেই ক্ষেত্রে প্রেতশিলা পর্বতে গিয়ে পিণ্ডদান করতে হয়, এটাই নিয়ম।
বন্ধুরা, পিণ্ডদানের উপর নির্মিত সম্পূর্ণ এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভগবান বিষ্ণুর কৃপায় আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।